নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো চলুন আজকে নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। দেখুন, সকাল সকাল বাজারে গিয়েছিলাম মাছ কিনতে। দেখুন এই যে মাছ কিনে নিয়ে আসছে, আর জানেন তো ওই যে পার্সটি, ওটা যে দীর্ঘদিনের পার্স, ও প্রায় বলতে গেলে একদম ক্ষতবিক্ষত, তাও না ওটাকে আমি ছাড়তে পারি না। অথচ বাড়িতে জানেন তো এইরকম পার মানে আরও পার্স আমার কাছে অনেক কটাই আছে। ওই পার্সটা যে কী লক্ষ্মীমন্ত আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। যেই দেখে ওই পার্সটি সেই হাসে। বাজার থেকে এসে জামা কাপড় আর ছাড়ার সময়টুকু নেই। সবজি কাটতে বসে গেছি, কারণ গতকাল জানেন তো আমার আর সবজি কাটতে মনেই নেই রাত্রে। তাই মাছটা ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে এদিকে সবজি কাটছিলাম। তারপরে সবজি কাটা শেষ, এদিকে চলে এসেছি রান্না করতে। দেখুন রান্না করেছি ভেন্ডি ভাজা, আর এদিকে করেছি পটল আলু দিয়ে মাছের ঝোল, ব্যাস এইটুকুই। আর হ্যাঁ, ওদিকে না আলু ভাজাও করেছি, টিফিনে দুজন নিয়ে যাবো, যে টিফিন খাবো কি আমরা আমার, তো এদিকে আলু ভাজাটুকু করেছি। জানেন তো আজকে একটা জিনিস হয়েছে, আজকে যখন স্কুল থেকে বাড়ি ফিরছিলাম ঠিক সেই সময় আমি যখন আপনারা দেখবেন আমি একটা তেলে ভাজা দোকানে ঢুকছিলাম, তারপরে মিষ্টির দোকানেও ঢুকেছিলাম, জানি না ওটা ভিডিও করেছি কি না। তো বেরিয়ে যখন আসি, একদিন আমার ব্লগে দেখেছিলেন একজন ঠাকুমা এসেছিলো আমার বাড়িতে, এসে বলছিল মা একটু মুড়ি খাওয়াবি? তো সেই ঠাকুমা সেই দোকানের সামনে বসে আমায় দেখে চিনতে পারে, বলে আমাকে কিছু খাওয়াবি? আবার ঠাকুমাকে না একটু খেতে পয়সাও দিলাম, একটু খাওয়ারও কিনে দিলাম, আমার সামর্থ্য অনুযায়ী যেটুকু আমার সামর্থ্যে আছে সেইটুকুই। কি ভালো লাগছে, অনেক দিন পর আবার দেখা হলো। আর জানেন আমি হয়তো সেটা ভিডিও করে উঠতে পারি, যাই হোক বললাম, একটু বলে দিলাম মন খুলে এইটুকুই। তারপর রেডি হয়ে স্কুলে গেছিলাম, তারপরে যে সন্ধেবেলা বাড়ি ফিরছি, মানে সন্ধে হয়ে গেছে বলতে আজকে পড়ানোও ছিল। তারপরে বাজারে এসে টুকিটাকি বাজারটা তো ছিলই, আর সেখানে দেখাও হয়েছিল। আর আজকে আসার সময় বাবার সঙ্গেও দেখা হয়েছে, বাবা বাড়ি এসছে, আর সামনেই পুজো, আপনারা সবাই জানেন, তো পুজোর কেনাকাটা করার জন্য আমার হাতে কিছু টাকা ধরিয়ে দিয়েছে দুজনের জন্য। যেহেতু আমার হাজব্যান্ডের সঙ্গে দেখা হয়নি আজকে বাবার, তো সেই জন্যই আর বাবার ওর হাতে দিতে পারলো না, আমাকেই দিয়ে দিয়েছে। আর এসে দেখি, এসে সন্ধে দিলাম, একটু ছাদে গিয়ে বসছি। দেখুন চারিদিকটা অন্ধকার আর মেঘে ঢেকে আছে, কি ভালোই না লাগছে। দেখলাম ক্যামেরাতেও বেশ উঠছে ভালো, তাই আপনাদেরকে দেখালাম। আর হ্যাঁ, বাবার সঙ্গে যে দেখা হয়েছিল ওইটা আর ভিডিও করা হয়নি। অনেক দিন পর বাবার সঙ্গে দেখা হয়েছে বলুন, আমি তো গল্প করতেই ব্যস্ত থাকবো তাই না, তখন কি আর ভিডিও করবো বলুন। যাই হোক আজকে।